বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধে তিনজন সেনাপতি নিযুক্ত করেছিলেন তার ঐতিহাসিক ঘটনা, যা শুনলে একজন মুসলমানের হৃদয়ে কম্পন ও চোখে পানি না এসে পারে না। মুতা হচ্ছে উর্দুন অঞ্চলে বালকা নামক স্থানের নিকটবর্তী একটি জনপদের নাম। সেখান হতে বাইতুল মোকাদ্দাস দুই মঞ্জিল ভ্রমণ পথের দূরত্ব অবস্থিত। আলোচ্য যুদ্ধ এই স্থানে সংঘটিত হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় মুসলমানগণের সামনে এটাই ছিল সবচাইতে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং এ যুদ্ধ ছিল পরবর্তী পর্যায়ে খ্রিস্টান দেশসমূহ বিজয়ের পূর্বসূত্র। এ যুদ্ধ সংঘটিত হয়েছিল আটই হিজরির জমাদুল উলা মোতাবেক ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের আগস্ট অথবা সেপ্টেম্বর মাস। এই যুদ্ধের কারণ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারিস বিন উমায়ের আজদি রাদিয়াল্লাহু আনহুকে একটি পত্রসহ বুসরার শাসকের নিকট প্রেরণ করেন এবং তদানীন্তন রোম সম্রাটের গভর্নর শুরাইবিল আমর গাসানি, যিনি বালকা নামক স্থানে নিযুক্ত ছিলেন, তিনি হারিসকে বন্দী করেন এবং হত্যা করেন। প্রকাশ থাকে যে রাষ্ট্রীয় দূত এবং সংবাদ বাহকদের হত্যা করার ব্যাপারটি সবচাইতে নিকৃষ্ট কাজ এবং জঘন্যতম অপরাধ। এই ধরনের কাজ ছিল যুদ্ধ ঘোষণার শামিল, বরং তার চাইতেও ভয়ঙ্কর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদ অবগত হলেন, তখন তার সামনে অনভিপ্রেত এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল। মুসলমানগণের পক্ষে যুদ্ধ করা ছাড়া আর কোনো পথ খোলা রইল না। এই উদ্দেশ্যে তিন হাজার সৈন্যের একটি বাহিনী তিনি প্রস্তুত করে নিলেন। সৈন্য পরিচালকগণ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ বিন হারেসাকে এই সেনাদলের সেনাপতি নিযুক্ত করেন এবং ওসিয়ত করেন যে জায়েদকে যদি শহীদ করা হয় তবে জাফর, এবং জাফরকে যদি শহীদ করা হয় তাহলে আবদুল্লাহ বিন রাওহা সেনাপতি হবেন। সৈন্যদলের জন্য সাদা পতাকা বেঁধে তা জায়েদের হাতে দিলেন। অতঃপর সৈন্যদলের উদ্দেশ্যে নিম্নবর্তী উপদেশবলী প্রদান করলেন। যে জায়গায় হারিস বিন উমায়েরকে শহীদ করা হয়েছে তথা উপস্থিত হয়ে তথাকার অধিবাসীগণের নিকট প্রথমে ইসলামের দাওয়াত পেশ করবে। যদি তারা ইসলাম গ্রহণ করে তো তাহলে সেটা তো উত্তম, অন্যথায় আল্লাহর সাহায্য প্রার্থনার পর যুদ্ধে লিপ্ত হবে। তিনি আরও বলেন, আল্লাহর নামে, আল্লাহর পথে, আল্লাহর সঙ্গে কুফরকারীদের সঙ্গে যুদ্ধ করো। সাবধান, অঙ্গীকার ভঙ্গ করো না, আমানতের খেয়ানত করো না, শিশু, মহিলা, বৃদ্ধ ও গির্জা অবস্থানরত পুরোহিতদের হত্যা করো না, খেজুর কিংবা অন্য কোনো বৃক্ষ কর্তন করো না এবং বাড়িঘর ও দালান কোঠা বিনষ্ট করো না। ইসলামী সৈন্যদলের যাত্রা এবং আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু আনহু এর ক্রন্দন। ইসলামী সৈন্যদল যখন যাত্রার জন্য প্রস্তুত হলো, তখন লোকেরা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নিযুক্ত সেনা প্রধানদেরকে বিদায়ী সালাম জানালেন। ওই সময় অন্যতম সেনাপতি রাওহা রাদিয়াল্লাহু আনহু ক্রন্দন করতে লাগলেন। যখন জনগণ বললেন, আপনি কেন ক্রন্দন করছেন? উত্তরে তিনি বললেন, দেখো, আল্লাহর শপথ, এর কারণ পৃথিবীর মায়া, মহাব্বত কিংবা তোমাদের সঙ্গে আমার মধুর সম্পর্ক এজন্য নয়, বরং আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কিতাবের একটি আয়াত পড়তে শুনেছি, যাতে জাহান্নামের উল্লেখ আছে। আয়াতটি হচ্ছে, তোমাদের মধ্যে এমন কেহ নেই যাকে জাহান্নাম অতিক্রম করতে হবে না, এটা তোমার প্রতিপালকের অনিবার্য ফায়সালা। সূরা মারিয়াম। আমি জানি না যে জাহান্নামের নিকট আগমনের পর কেমন করে ফিরে আসতে পারব। অন্যরা বললেন, আল্লাহ তাআলা আপনার সঙ্গী হয়ে নিরাপত্তা দান করেন, আপনার পক্ষ হতে শত্রুদের প্রতিহত করেন, আপনাকে সওয়াব এবং পুরস্কৃত করেন এবং ফিরে এসে গনিমত দান করেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু আবৃত্তি করলেন, অর্থ, কিন্তু আমি দয়ালু আল্লাহর নিকট ক্ষমা এবং হাড় কোঁকড়ানো, মস্তিষ্ক বিচ্ছুরণকারী তরবারির কর্তন অথবা কোনো বর্ষা পরিচালনাকারীর হাতগুলো নারী ভুঁড়িসমূহ এবং কলিজার উপর অতিক্রমকারী বর্ষার আঘাতের প্রার্থনা করছি, যাতে লোকজনেরা যখন আমার কবরের পাশ দিয়ে যাত্রা করবে তখন যেন তারা বলে, কি আশ্চর্য, এই সেই গাজী যাকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছেন এবং যিনি হিদায়াত প্রাপ্ত হয়েছেন। এরপর সৈন্যদল যাত্রা শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের অনুসরণ করে সান্নায়াতুন আদা নামক স্থান পর্যন্ত গমন করেন এবং সেখান হতে তাদের আলবিদা বলেন। ইসলামী সৈন্যদলের পূর্ব গমন এবং হঠাৎ ভয়ানক অবস্থার সম্মুখীন হন। ইসলামী সৈন্যদল উত্তর দিকে অগ্রসর হয়ে মান নামক স্থানে পৌঁছলেন। এই স্থানটি উত্তর হিজাজের সন্নিকটে শামী উর্দুনি অঞ্চলে অবস্থিত। মুসলিম বাহিনী এখানে শিবির স্থাপন করেন। মুসলিম বাহিনী গোয়েন্দাগণ সংবাদ পরিবেশন করেন যে রোম সম্রাট হিরাকল বালকা নামক অঞ্চলের মান নামক স্থানে এক লক্ষ রোমান সৈন্যসহ অবস্থান করেছেন এবং জাখম ও জমান, বালকাইন ও বাহরা এবং বালি আরবের বিভিন্ন গোত্র গোত্রের অতিরিক্ত এক লক্ষাধিক সৈন্য তাদের পতাকা তলে সমবেত হয়েছে। মান নামক স্থানে পরামর্শ বৈঠক। মুসলমানের ধারণা এই চিন্তা মোটেই ছিল না যে যুদ্ধপ্রিয় এরূপ এক বিশাল বাহিনীর সম্মুখীন তাদের হতে হবে। এই দীর্ঘ ও দুর্গম পথ অতিক্রম করার পরে হঠাৎ এই সমস্যার মুখোমুখি হয়ে তারা চিন্তিত, একদম জর্জরিত হয়ে পড়লেন। তাদের সামনে এখন যে প্রশ্নটি সবচাইতে বড় হয়ে দেখা দিল তা হচ্ছে, দুই লক্ষ সৈন্যের সমুদ্র সমতুল এই বিশাল বাহিনীর সঙ্গে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে তারা মোকাবেলা করবে কিনা। চিন্তায় চিন্তায় তারা যেন অস্থির ও দিশেহারা হয়ে পড়লেন এবং তার দরুন চিন্তিত আলাপ আলোচনার মধ্য দিয়ে দুই রাত তাদের সেখানে অতিবাহিত হয়ে যায়। কিছু সংখ্যক মুজাহিদ এরকম একটা চিন্তা ভাবনা করছিলেন যে একটা পত্র লিখে শত্রু সৈন্যের সংখ্যা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করা হোক। এর ফলে তার নিকট থেকে সঠিক নির্দেশনা লাভ কিংবা অধিক সাহায্য লাভের সম্ভাবনা থাকবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এ মতের বিরোধিতা করে বলেন, হে আমার ভাইয়েরা, আল্লাহর কসম, যে ব্যাপারটিকে আপনারা ভয় করছেন সেটি হচ্ছে সেই শাহাদাত যার খোঁজে আপনারা বের হয়েছেন। এটা অবশ্যই স্মরণ রাখেন যে শত্রুর সঙ্গে আমাদের যুদ্ধ হবে সৈন্য সংখ্যা, শক্তি কিংবা সমরাস্ত্রের অধিক্যের ভিত্তিতে নয়, বরং তাদের সঙ্গে আমাদের যুদ্ধ হবে শুধুমাত্র আল্লাহর দ্বীনের খাতিরে, যার দ্বারা আল্লাহ আমাদের সম্মানিত করেছেন। কাজেই চলুন আমরা অগ্রসর হই। আল্লাহর দ্বীনের খাতিরে যুদ্ধ করতে গিয়ে আমাদের জন্য রয়েছে দুইটি কল্যাণ, এর যে কোনো একটি আমরা পাইব। আমরা বিজয়ী হলে বিজয়ের সম্মান, আর যদি শহীদ হয়ে যায় তাহলে শাহাদাতের মর্যাদা। অবশেষে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাবকৃত কথার উপর সিদ্ধান্ত হয়ে গেল। শত্রুদের উপর ইসলামী দলের আক্রমণ। মূল কথা, ইসলামী সৈন্যদল মান নামক স্থানে দুই রাত্রি অতিবাহিত করার পর শত্রুদের আক্রমণ করেন এবং বালকা নামক জায়গায় একটি বস্তিতে, যার নাম ছিল শারিফ, হিরাকলের সৈন্যদের সম্মুখীন হন। এরপর শত্রু সৈন্য আরও নিকটবর্তী হলে মুসলিম সৈন্যগণ মুতা নামক স্থানের দিকে অগ্রসর হয়ে অবস্থান গ্রহণ করেন। অতঃপর সৈন্যদলের শৃঙ্খলা বিন্যাস করা হয়। ডান বাহুতে কুতবা বিন কাতাদা উজরি রাদিয়াল্লাহু আনহুকে এবং বাম বাহুতে উবাদা বিন মালিক আনসারী রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করা হয়। যুদ্ধ আরম্ভ এবং সেনাপতিগণের পরপর শাহাদাত বরণ এর ঘটনা। এরপর মুতায় দুই দলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ শুরু হয়ে গেল। এক পক্ষে অত্যন্ত সাধারণ অস্ত্র সম্ভার সজ্জিত মাত্র তিন হাজার মুসলিম সৈন্য, অপরদিকে উন্নত সমরাস্ত্র সাজে দুই লক্ষ সৈন্য। এই যুদ্ধ ছিল সৈন্য সংখ্যা এবং সাজ সরঞ্জামের দিক থেকে এক অকল্পনীয় অসম যুদ্ধ। সমগ্র পৃথিবী বিস্ময়াভিভূত হয়ে লক্ষ্য করছিল এর গতি প্রকৃতি। কিন্তু যখন ঈমানের বসন্তকালীন হাওয়া প্রবাহিত হয়, তখন ঠিক সেরকম বিস্ময়কর ঘটনাবলী প্রকাশ পেয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরম প্রিয় যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম পতাকা গ্রহণ করেন এবং এমন উদ্দীপনা ও সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন যে ইসলামী বাজপক্ষীর ছাড়া অন্য কোথাও আর এর নজির পাওয়া যায় না। অমিত বিক্রমে তিনি যুদ্ধ করতে থাকেন এবং যুদ্ধ করতে থাকেন, কিন্তু তার যুদ্ধ উন্মাদনার এক পর্যায়ে শত্রুপক্ষের বর্শা বিদ্ধ হয়ে শাহাদাতের পেয়ালা অমিত পান করে ভূমিতে লুটিয়ে পড়েন।